আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অভিনন্দন। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য। ভাষণের শেষে সমাপ্তির এক পর্যায়ে উনি তার ঘনিষ্ঠ বন্ধু সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান গ্লোবাল ইনিশিয়েটিভে উনি প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন তার সহকারী অ্যাডভাইজার মাহফুজ আব্দুল্লাহ সহ অন্যান্য দুইজন সমন্বয়ক সহ। উনি প্রোগ্রামে বিল ক্লিন্টনের সাথে এবং কি দর্শক শ্রোতার সাথে সাংবাদিকদের সামনে উনি যে বিষয়টা নিয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং কি বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে তিনি ব্রেন মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়েছেন মাহফুজ আব্দুল্লাহকে। ওনার অ্যাসিস্ট্যান্ট অ্যাডভাইজার হিসাবে বর্তমানে কর্মরত আছেন, ওনার সাথে সফর সঙ্গী ছিলেন ওনার। তাহলে এটা খুব একটা সমালোচনা এবং কি আলোচনার বিষয় এবং কি হতাশারও বিষয়। এটা কেন হতাশার বিষয় আমি একটু ব্যাখ্যা করছি, আপনারা একটু লক্ষ্য করবেন। আসলে কি উনি পিছনের কারিগর, উনি আন্দোলনের পিছনের মূল হোতা, উনি মাস্টার মাইন্ড, ওনাকে ব্রেন হিসেবে উল্লেখ করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে আপনাকে কি ভুলভাবে বোঝানো হয়েছে বা এই আন্দোলনের সকল কন্ট্রিবিউটর ছাত্র সমন্বয়কেরা অর্থাৎ মাহফুজ আব্দুল্লাহ সহ এই ক্রেডিটটা কি আসলে কি তাদের প্রাপ্য, নাকি সারা বাংলাদেশের 18 কোটি মানুষ তার সাথে সাথে সকল রাজনৈতিক দলগুলো যারা লাঞ্ছনা, বঞ্চনা, অপমানে নির্যাতিত, গুমের, হত্যার শিকার হয়েছে 17 বছর থেকে? আমার প্রশ্ন আপনার কাছে এটা, আপনি লক্ষ্য করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা সরকারের পতনে সবচাইতে বড় ভূমিকা রেখেছিল তার নিকটতম কাছের অ্যাডভাইজার, প্রেস সচিব, তার অ্যাসিস্ট্যান্ট অ্যাডভাইজার, তার অনুগত কাছের যে লোকগুলো আছে তারাই তাকে পতন করিয়েছে। কিভাবে পতন করিয়েছে? তারা তাকে ভুল মেসেজ দিয়েছে, ভুল ইনফরমেশন দিয়েছে যে সকলে আপনাকে চায়, বাংলাদেশের মানুষ আপনাকে চায়, আপনাকে ভালোবাসে, আপনার কাজে প্রশংসা করে। কিন্তু মানুষের পারসেপশনগুলো তারাও বুঝতো। মানুষ তো শেখ হাসিনাকে ঘৃণা করে। ছাত্র আন্দোলনের সাথে জনগণ যখন ঝাঁপিয়ে পড়ছে তখনও পর্যন্ত তাকে ভুল মেসেজ দেওয়া হয়েছে যে এগুলো জামাত শিবিরের সাথে শিক্ষার্থীরা নেমেছে, জামাত বিএনপির সাথে শিক্ষার্থীরা নেমে আন্দোলন করতেছে, এটা তৃতীয় পক্ষ হিসেবে বর্ণনা করা হয়েছে, তাকে বোঝানো হয়েছে এটা তৃতীয় পক্ষ, এখানে সাধারণ মানুষ সম্পৃক্ততা নেই, এখানে জামাত ইসলাম এবং ছাত্র শিবির বিএনপির সম্পৃক্ত হয়ে আন্দোলন ঝাঁপিয়ে পড়েছে, সাধারণ মানুষ এখানে আসেনি। তাকে এই ভুল মেসেজ দিয়ে দিয়ে তার শেষ পর্যন্ত তার পতন হয়েছে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেম কায়দায় এবং কি সেম প্রসেসে বোঝানো হয়েছে যে এই আন্দোলনের প্রতিকৃত মাস্টার মাইন্ড মাহফুজ আব্দুল্লাহ পিছনের কারিগর, সামনে থেকে সমন্বয়করা কাজ করেছেন। আমি ডক্টর ইউনূসকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনি বাংলাদেশের সাধারণ মানুষের পারসেপশন বোঝেন, সকল রাজনৈতিক দলগুলোর মুভমেন্ট বোঝেন, পারসেপশন বোঝেন, তাদের থিঙ্কিং বোঝেন, সে অনুযায়ী কাজ করেন। আপনার অ্যাডভাইজারকে ভালোবাসবেন, আপনি যাদেরকে অ্যাডভাইজার বানিয়েছেন তারাও তাদের কন্ট্রিবিউশন ছিল, সাধারণ মানুষের কন্ট্রিবিউশন ছিল। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো 17 বছর থেকে এবং এই আন্দোলনকে বেগবান করেছে, বুদ্ধিজীবী শ্রেণী বেগবান করেছে, অনলাইন অফলাইনে যারা 17 বছর থেকে কথা বলে আসছে সত্যের পক্ষে, প্রত্যেকের কন্ট্রিবিউশন কোনো অংশে কম ছিল না। প্রত্যেককে গুরুত্ব দিন, প্রত্যেককে ভালোবাসেন, ভালো সত্য মতামতগুলো অ্যাকসেপ্ট করেন, যেগুলো মনে হচ্ছে আপনার কাছে জনগণের ফুঁসে ওঠার কারণ, ঘৃণা ছড়ানোর কারণ, সেগুলো আপনি পার্সোনালি অ্যানালাইসিস করেন। আপনার সে দক্ষতা আল্লাহ তাআলা দিয়েছে, আপনি অনেক প্রজ্ঞাবান, আল্লাহ তাআলা আপনার মেধা শক্তি অনেক দিয়েছে, বুদ্ধি শুভবুদ্ধি অনেক হয়েছে, আপনার এক্সপেরিয়েন্স হয়েছে, আপনার পলিটিক্যাল এক্সপিরিয়েন্সটা আপনাকে বাংলাদেশের কোন কালচার ভিত্তিতে হয়েছে এবং কি বাংলাদেশের মানুষের পারসেপশন কি সাধারণ মানুষের, সেই জিনিসটা অনুযায়ী আপনি কাজ করেন। ইনশাআল্লাহ আপনার শুভবুদ্ধি উদয় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।